হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, Mother's Day special. So আজকে হচ্ছে Mother's Day, সেই কারণে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম কদমতলার উদ্দেশ্যে। তো মাকে নিয়ে বেরিয়েছি, টুকিটাকি তো কেনাকাটা করবোই। মাও মনে মনে ভালো করেই জানে যে আজকে Mother's Day বলে কথা। সকাল থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম চারিদিকে শুধু পোস্ট আর পোস্ট মাকে নিয়ে। তো যাই হোক, তারপর আমরা কদমতলায় চলে আসলাম। কদমতলায় এসে এই জুয়েলারি দোকানটায় আসলাম। এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি মাইতি গিনি প্যালেস। সো এদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা বাটার মোড় আর একটা হচ্ছে কদমতলা বাস স্ট্যান্ড। সো আমরা মোটামুটি জিনিসপত্র কিনতে গেলে এই বাটার মোড়ের ব্রাঞ্চটাতেই আসি। তারপর মাকে নিয়ে চলে আসলাম ভেতরে। মা তো মনে মনে খুব খুশি, ভাবছে মাদার্স ডেতে আবার জুয়েলারি দোকান, মানে ভাবা যায় দুটো কম্বিনেশন পুরো একদম মিলে গেছে। কিন্তু এই পলাটা আমারই, মানে আমারই বলতে গেলে আমার খুব পছন্দ হয়েছে এই পলাটা। সো সেই ক্ষেত্রে মাকে বললাম যে মা এই পলাটা দেখো তো কীরকম হয়েছে। মা বললো সত্যি খুব সুন্দর পলাটা। তো মায়ের হাত আমার হাতের সাইজ তো এক নয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি ছিল আমার হাতের সাইজ। সো মা ভাবলো যে এটা আমার সাথে স্ক্যাম হয়ে গেল, মানে স্ক্যাম বলতে এক বলে নিয়ে এসে আর এক করলো। তো যাই হোক, তারপরে আমি বললাম যে ঠিক আছে এটা প্যাক করে দাও, ইভেন বক্স করে দাও। এই যে হাসিটা দেখলে এটা কিন্তু ভেতরের হাসি নয়, মানে বাইরের হাসি যাকে বলে চলে। তো মা এবারে রাগে সাগে বেরিয়ে পড়লো রাস্তাতে, যে বললো যে ঠিক আছে এবার আমার সাথে স্ক্যাম হয়েছে, এবার তোর সাথে স্ক্যাম হবে, মানে এবার হচ্ছে থালা বাসনের দোকানে ঢুকবো। আমি তখন সত্যি সত্যি এবার আমার তো হয়েই গেল। তো তারপর আমরা চলে আসলাম ভেতরে। তো দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, মানে এই দোকানটা প্রায় সবসময় ভিড় থাকে বললেই চলে, কেন কিনা এখানে এমন কোনো জিনিস পাওয়া যায় না বললেই চলে। কদমতলায় এ টু জেড জিনিস, থালা বাসন কাঁসা পিতল সব কিছু জিনিসই এখানে পাওয়া যায়। আর জিনিসগুলো সত্যি খুব সুন্দর সুন্দর। এই যে দেখতে পাচ্ছ সাপটা, এটা অ্যাকচুয়ালি মা প্রায় এক মাস আগে অর্ডার দিয়ে এসেছিলো, মানে সাইজটা পাচ্ছিল না সাপের, তো সেই ক্ষেত্রে ওরা নিয়ে চলে এসেছিলো। অর্ডারটা দেওয়া অনেক দিন আগেই ছিল, তো আজকে নিয়ে এসেছে, দেখে সত্যি খুব ভালো লাগলো। প্লাস এই যে দুটো পাথরের বাটি, পাথরের দুটো বাটি কেনাকাটা করলো, প্লাস আরও কয়েকটা বাসন কিনেছিল, আর গ্লাস কয়েকটা, মানে টুকিটাকি জিনিস পায় বাড়িতে যেগুলো লাগে সেগুলোই মোটামুটি কেনাকাটা হয়েছিল। মানে কাঁসার থালার বাসনের দোকানে এসেছি, সেক্ষেত্রে বাসন কিনবো না এটা হয় না কখনোই, বা মা কিনবেন এটা হয় না, মানে এরকম একটা ব্যাপার। সো যাই হোক, তারপরে ওরা প্যাকিং ট্যাকিং করে দিল ভালো মতো করে, বিল টিল করে দিল, মানে আমার পকেটটা মোটামুটি ভালোই খসলো, মানে এটা আমার সাথে এখানে স্ক্যাম হয়ে গেল। তারপর মাকে জিজ্ঞাসা করলাম যে আরও কিছু কেনাকাটা আছে কিনা, মানে আর কিছু কিনবে কিনা। তো তারপর বললো যে হ্যাঁ ঠিক আছে চল পাশের দোকানে কয়েকটা জিনিস দেখা যাক, যে যদি কিছু থাকে তাহলে কেনাকাটা করবো। তো মাকে নিয়ে এসেছি, কেনাকাটা তো করতেই হবে। সেক্ষেত্রে বললাম ঠিক আছে চলো পাশের দোকানে যাওয়া যাক। পাশের দোকানে এসে আমার এই স্যান্ডউইচটা চোখে পড়লো, মানে চোখে পড়লো বলতে আমার খুব ইচ্ছে ছিল একটা স্যান্ডউইচ মেকার কিনবো। তো অ্যাকচুয়ালি বাইরেতে স্যান্ডউইচের দোকানে স্যান্ডউইচ খেয়ে খেয়ে মানে আমার অর্ধেক স্যালারি ওখানেই চলে যাচ্ছে। সেক্ষেত্রে ভাবলাম যে আমাকে একটু বড়লোক হতে হবে, মানে বাড়িতেই তৈরি করব, বাড়িতেই খাবো, আমার টাকাটা জমে যাবে, কি বলো বন্ধুরা, তাই তো? সো কিন্তু ভেতরের সিস্টেমটা আমার মোটেও ভালো লাগলো না এই স্যান্ডউইচ মেকারের। সেই ক্ষেত্রে ওরা বললো যে আরেকটা আছে, কিন্তু এখন ওদের কাছে অ্যাভেলেবেল নেই, সেই ক্ষেত্রে ওরা নেক্সট উইকে এনে দেবে। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তোমাদেরকে ভ্লগে জানিয়ে দেবো যে আমি কোন টাইপের স্যান্ডউইচ মেকার কিনলাম। সো তারপরে মায়ের এটা পছন্দ হয়ে গেল এই তাওয়াটা। তো বুঝতেই পারছো আজকে Mother's Day, যেটা পছন্দ করবে সেটাই এনে দিতে হবে। আমি যে ওখানে একটা বড় স্ক্যাম করে এসেছি তার তো মুনাফা তো তুলতেই হবে। সেক্ষেত্রে বললো যে বাবু দেখ এটা যদি ভালো লাগে কি না। বললাম ঠিক আছে ভালো লাগছে কিনবে? বললো হ্যাঁ কিনে ফেল। সেক্ষেত্রে এটাও কেনাকাটা করে দুটো হাত ভর্তি জিনিসপত্র কিনেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হাঁটতে পারছে না যাকে বললেই চলে। আর সেই ক্ষেত্রে আমরা তারপরে উঠে পড়লাম টোটোতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। So happy Mother's Day, bye bye, take care.